সবাই রেডি তো?
হ্যাঁ।
তো চলো আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি দারুণ একটা খেলা। তো আজকের খেলা দেখা যাক কার ভাগ্যে কি আছে। চলো ঠিক আছে, তো সুমি প্রথম চলে আসো সামনে, সবাই লাইনে চলে আসো, লাইনে চলে আসো।
হ্যাঁ হ্যাঁ
সুমি, আমি এক পাশে নিম পাতার সস রেখেছি এবং এক পাশে টমেটোর সস রেখেছি।
হুম
তো তোমাকে এখান থেকে ফুলরি তুলতে হবে এবং তুমি যে কোনো এক সাইড তোমাকে ডিসাইড করতে হবে, তোমাকে পছন্দ করতে হবে। পছন্দ করার পরে সেই জিনিসটাকে, সেই জিনিসটা বা যেটা নিম পাতার সস বা টমেটোর সস, সেটা দিয়ে তোমাকে এই ফুলরি খেতে হবে, বুঝতে পারলে? তো চলো দেখা যাক সুমির ভাগ্যে কি আছে।
হ্যাঁ। সুমির ভাগ্যে নিম পাতা, নিম পাতা।
সুমির ভাগ্যে চক্করে কি আছে? চলো চলো,
এই সাইড সুমির ভাগ্যে নিম পাতা।
তো চলো সুমি, সুমি বাস সাইড। চলো সুমি, বেশি করে চুবাতে হবে, বেশি করে চুবাতে হবে, বেশি করে চুবাতে হবে। চলো উঠাও, কি টমেটোর সস, হাততালি হাততালি। চলো সুমি চলে যাও, চলে এসেছে সাগর, সাগর।
হ্যাঁ
আর একটুখানি তোমরা ঘুরে যাও সবাই, আমি একটু অদল বদল করে দিই, নাহলে তো সবাই একই পাশ নিয়ে নেবে। তো ঘোরো সবাই। তো চলে এসেছে সাগর, সাগর।
হ্যাঁ, এবার আমি নেবো, তুমি দেখো খালি।
আচ্ছা এখানে এটা কি জানো তো, ফুলরি রাখা আছে।
হ্যাঁ, আর সবগুলো আমি একাই খাবো মনে করছো।
তো চলো এক সাইডে নিম পাতার জুস এবং এক সাইডে টমেটোর জুস বা সস।
হ্যাঁ,
তোমাকে ডিসাইড করতে হবে তুমি কোন সাইড নেবে। তো চলো দেখা যাক বন্ধুরা সাগর কি করে। তো চলো চলো,
আমি নিলাম দেখি।
সাগর নিম পাতা খায় না, নিম পাতা একবার একবার নিম পাতা, একবার নিম পাতা।
হ্যাঁ কোন সাইড, কোন সাইড? তো চলো ওই সাইড উঠাও, ঢুকাও ঢুকাও, হ্যাঁ ঢুকাও, নাও।
এই সাইড, এই সাইড তো নেবো। আরে
তুমি যখন ডিসাইড করো তোমাকে নিতেই হবে।
ও ট্যাবড়া।
হ্যাঁ সাগর, তুমি মনে হচ্ছে ট্যাবড়া নাকি? সাগর তোমার হাত উঠাও, টমেটোর সস, হাততালি হাততালি সাগর, অসাধারণ। চলে যাও পিছনে। অমিত তোমরা সবাই একটু ওদিকে ঘুরে যাও, ঘুরে যাও, আমি একটু চেঞ্জ করে দিই, অদল বদল করে দিই।
হ্যাঁ
তো চলো চলো ঘোরো। অমিত উঠাও ফুলরি, আর এখান থেকে পছন্দ করো, ডিসাইড করো তুমি কি দিয়ে খেতে চাও ফুলরি, টমেটোর সস নাকি নিম পাতার সস।
হ্যাঁ হ্যাঁ,
চলো কোন সাইড?
এই সাইড, এই সাইড। নিম পাতা, নিম পাতা,
এই সাইড উঠাও, দেখা যাক, দেখা যাক অমিতের ভাগ্য চক্র কি আছে, অমিতের ভাগ্যে আজকে কি আছে।
নিম পাতা।
মনে হচ্ছে নিম পাতা, মনে হচ্ছে নিম পাতা। উঠাও উঠাও, টমেটোর সস, হাততালি হাততালি হাততালি।
ওদিকে বেরিয়ে গেলাম।
চলো চলে যাও পিছনে। সুপর্ণা চলে এসেছে। সুপর্ণা আজকে তুমি কি খেতে চাও? নিম পাতা। তো সুপর্ণা ডিসাইড করে ফেলেছে নিম পাতা। তো সুপর্ণা উঠাও ফুলরি, আর এখান থেকে তোমার পছন্দ মতো সস তুমি তুলে নাও। চলো উঠাও। তো গাইস দেখা যাক সুপর্ণা কি দিয়ে ফুলরি খায়, কিসের সস দিয়ে।
নিম পাতা, নিম পাতা, নিম পাতা।
চলো চলো উঠাও উঠাও উঠাও, হয়ে গেছে। মনে হচ্ছে টমেটোর সস, মনে হচ্ছে ও টমেটোর সস, হাততালি। ঠিক আছে, তো সবাই পিছন দিয়ে ঘুরবে। হ্যাঁ আমি একটু চেঞ্জ আমি বলেছি পিছন দিক ঘুরতে, আমি সামনের দিকে নয়।
হয় না
তো চলো দেখে নিই, আমি চেঞ্জ করে দিই, চেঞ্জ করে দিই। চলো সুমি ঘোরো, সুমি ঘোরো। তো সুমি, তো চলো আমি চেঞ্জ করে দিই।
হ্যাঁ,
সুমি উঠাও ফুলরি, আর এখান থেকে তোমার পছন্দ মতো শর্ট বেছে নাও।
আরে আমার নিম পাতা
চলো দেখা যাক, দেখা যাক সুমির ভাগ্যে, দেখা যাক সুমি, দেখা যাক।
এই নাই নিম পাতা তুমি বাংলা কিছু করে রাখো না।
চলো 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 দেখা যাক। অমিত তোমারও চান্স আসবে, দেখা যাক তুমি কি করো।
নিম পাতা ভাই আমাদের
চলো চলো সুমি, বেশি টাইম চলবে না, তো চলো ফটাফট তুলে নাও। তো গাইস, তো দেখা যাক সুমি আজকে কি সস দিয়ে ফুলরি খায়।
নিম পাতা
তো চলো উঠাও টমেটো সস। হাততালি হাততালি সুমি, চলে যাও পিছনে, চলে যাও সুমি, চলে যাও। চলে যাচ্ছে সাগর, সাগর সবাইকে ঘুরতে হবে, ঘুরতে হবে, ঘুরতে হবে, চেঞ্জ করে দেবো। তো চলো ঘোরো। তো সাগর, সাগর আবারও চলে এসছে।
হুম,
সাগর, তুমি আগের বার কি দিয়ে খেয়েছিলে?
Tomato sauce.
Tomato sauce. তো দেখা যাক সাগর এবার কি দিয়ে খায়।
আবার খাবার টমেটো সস, তোমরা দেখো সবাই।
সাগর, তো চলো উঠাও ফুলরি।
এই নিলাম পুরোটি।
আচ্ছা চলো, কোন সাইড?
না না, এই সেই
এই সাইড না ওই সাইড? এই সাইড না ওই সাইড? ফটাফট বলো, ফটাফট। কোন সাইড নেবে? এই সাইড, এই সাইড, উঠাও এই সাইড থেকে। তো দেখা যাক, হাত ঢুকাও, হাত ঢুকাও।
নিম পাতা মনে হচ্ছে, নিম পাতা।
মনে হচ্ছে, মনে হচ্ছে নিম পাতা, নিম পাতা মনে হচ্ছে। উঠাও, উঠাও, টমেটো সস। সাগর অসাধারণ খেলছে, সাগর হাততালে, সাগর চলে পিছনে, পিছনে সবাই ঘোরো, সবাই পিছন দিক ঘোরো একবার। আমি একটু চেঞ্জ করে দেবো, আমি বোতলগুলো, পেট্রোল বোতলগুলো চেঞ্জ করে দেবো।
খা খা বাবা, খাসনি কতদিন, খা।
তো ঘোরো, ঘোরো।
কালো না দেখ।
তো আমি তো দেখা যাক, আমি তখন পিছনে বসে অনেক বলছিল টমেটোর সস, নিম পাতার সস। তো দেখা যাক আমি কি করতে পারবো, আমি তো ভাগ্যের চোখে।
আরে সবাই সবাই যেমন টমেটো সস, আমি একটু নিম পাতা খাই কি হচ্ছে?
তো চলো দেখা যাক, আমি উঠাও ফুলরি, আর এখান থেকে তুমি তোমার পছন্দ মতো সস বেছে নাও। চলো চলো, কি উঠাও, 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 উঠাও।
নিম পাতা, টমেটো সস, নিম পাতা।
চলো চলো, টমেটো সস।
ওই দেখ টমেটো সস।
সত্যি হাততালি, হাততালি। সুপর্ণা, সুপর্ণা, তুমি আগের বার কি দিয়ে খেয়েছো?
Tomato ketchup.
তো চলো এবার দেখা যাক তোমার ভাগ্যে কি আছে, তোমার ভাগ্যের চক্র কি আছে, ঠিক আছে? সুপর্ণা, এখান থেকে উঠাও ফুলরি, আর তোমার পছন্দ মতো তোমার চয়েস, তুমি কোন সাইড নিতে চাও। তো চলো দেখা যাক সুপর্ণা কি সস পছন্দ করে, টমেটোর সস নাকি নিম পাতার সস। দেখি, উঠাও, উঠাও, দেখা যাক, দেখা যাক কি, দেখা যাক, দেখা যাক, উঠাও, উঠাও, টমেটোর সস।
নিম পাতা, নিম পাতা, নিম পাতা নেবে।
সত্যি হাততালি, হাততালি। তো ঘোরো এবার সামনের দিকে। তো সাগর, সাগর, তো দেখা যাক লাস্ট সাগর কি করে, সাগরের কপালে কি আছে, সাগরের নসিবে কি আছে।
হ্যাঁ,
তো দেখা যাক সাগরের ভাগ্যের চক্রে। সাগর, তুমি এখান থেকে উঠাও ফুলরি, আর তুমি কোন সাইজে নেবে সেটা তুমি ডিসাইড করো।
ও লাস্ট হচ্ছে নিম পাতা।
চলো দেখা যাক,
এটাতে ধরি, এবার এই পাশটাই নি, তোমরা দেখো, আমি নেবো টমেটো সস।
ওদা এই পরের দিন এক বোতল জল রেখে দিও,
তোমরা দেখো।
ঠিক আছে, ওকে, চলো দেখা যাক সাগর, সাগর, সাগর কি পেয়েছে, দেখা যাক,
নাহলে মরে দেবো।
নিম পাতা।
দেখা যাক, দেখা যাক, টমেটো সস।